কদিন ধরে মনটা খুব খিচুড়ি খিচুড়ি করছিল। খিচুড়ি ঠিক কার কাছে কি তা আমি জানি না, কিন্তু আমার কাছে বিশাল একটা ব্যাপার। আমার মতো খিচুড়ি প্রেমী যারা আছে তারাই একমাত্র জানে এই ব্যাপারটা। অনেকেই বলবে হয়তো খিচুড়ির মধ্যে এমন কি আছে, আমার কাছে বিরিয়ানির থেকেও খিচুড়ি বেশি প্রিয়। সকাল হোক, দুপুর হোক বা রাত, যখনই খিচুড়ি দেবে আমি তখনই খেতে রাজি। বিরিয়ানি আমি যদি এক প্লেট খেতে পারি তাহলে খিচুড়ি আমি তিন প্লেট খেয়ে নিতে পারবো। খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। অনেকেই আছে যারা মন করলেও খেতে পারে না। আমিও আগে পারতাম না, কারণ তখন এক সংসারে ছিলাম। এখন যেহেতু আমাদের আলাদা করে দিয়েছে, তাই যখন যা মন চায় করে খাই। কিছু এক্সপেরিমেন্ট করতে গেলে যদি রান্নাটা খারাপ হয়ে যায়, এখন কেউ আর কিছু বলার নেই। দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে খিচুড়ি আমার হয়ে এসেছে। আমি একটু চেখে দেখছিলাম যে নুন ঝাল সব ঠিক আছে কিনা। এরপর গরম মশলা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর ঘি দিয়ে খিচুড়িটা নামিয়ে নিয়েছি। থালাতে বাড়ার পর আমার খেতে এত ইচ্ছা করছিল যে কিছুটা খেয়ে নিয়ে তারপর আমি ভিডিওটা অন করেছি। তো আমার মতো কারা কারা খিচুড়ি প্রেমী আছে অবশ্যই কমেন্টে জানিও, আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।